হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলে এসেছি পিয়ালিতে। তো আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি। কোথায় কি করতে যাচ্ছি? চা খেতে যাচ্ছি। বাড়িতে তো চা বানাতে পারি না, সেই জন্যেই আর কি চা খেতে যাচ্ছি। তো এখনও অচিন্ত মানে তোমাদের দাদা ভাই আসেনি, তো সেই জন্য পিয়ালিদের বাড়ি এসে আমি বসে আছি।
কার্তিকও দোকানে গেছে আর তোমার দাদা ভাইও এখনও আসেনি, তো সেই জন্যই আমি বসে আছি। তো এই যে আমার এই ফার্স্টে এরম দেওয়ার কারণে এই ভিডিওটা যে করেছি আমি, এইটার মানে ভয়েসটাই ওঠেনি আর স্লো হয়ে গেছে, ওই জন্যই এমন করেই ভিডিওটা মানে এডিট করতে হয়েছে আমাকে। এই এখন আমরা কোথায় যাব ঠিক করিনি, তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে, যেখানে আমরা যাচ্ছি ঘুরতে, চলো। তো কার্তিক এখন চলে এসেছে, কিন্তু তোমাদের দাদা ভাই আসেনি। এখন ওনার বউয়ের এখন সেবা করছে, ওনার বউয়ের এখন রিলস বানিয়ে দিচ্ছে।
এই যে আমার বর অবশেষে চলে এসেছে।
তো এই যে তোমার দাদা ভাই চলে এসেছে, তো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, টোটো নিয়ে চারজন মিলে।
তো এখন ও টোটো চালাচ্ছে, আর এই যে কার্তিক পাশে বসে আছে, ঠিক আছে। আর
তো দেখি কোথায় যাওয়া যাক, এখনো প্ল্যান হয়নি কোথায় যাব। তো এই যে আমরা এখন এখানটাকে চিনি, এখানটা হচ্ছে, এটা হচ্ছে শান্তিপুর বাইপাস।
এই যে নিয়ে আসছে বিখ্যাত চা আমাদের, তো ট্রে করে আনছে, মনে হচ্ছে আমরা অতিথি, ট্রে করে নিয়ে আসছে।
তো বাইপাসের এখানে আমরা এখন চা খেতে চলে এসেছি, যে বিখ্যাত চা এখানে বাইপাসে, সেখানে এসেছি চা খেতে।
দেখি দেখি চা দেখি। এ 3 কাপ কেন?
তো এই যে তোমার দাদাভাই আর কার্তিক চা নিয়ে আসছে ট্রে করে।
ও খাবে না,
ও কার্তিক খাই না, কার্তিকের প্রবলেম আছে, ঠিক আছে, সুগার আছে তাই তো।
কার্তিকের প্রবলেম আছে।
টাকি।
আমার বরটা দিন দিন কি রোগা হয়ে যাচ্ছে রে।
এই এত রাতে ভাই 10টার সময় দেখো বাইরে চা দোকানে ভিড় কত।
তো এক বলো, তুমি বলে দাও।
বাজে রাত 10টা।
এখন বাজছে রাত 10টা, 10টার সময় আমরা চা খেতে এসেছি। তো চা খাবো আর দেখি দেখা যাক।
কেমন
আর দেখেছি চাউমিন খাবো।
আগের মতোই
আর হচ্ছে চলে এসেছি। তো অচিন্তর জন্যই এত লেট হলো, কারণ ও একটু টোটো গাড়িটা ঠিক করছিল, তো সেই জন্য।
আচ্ছা তাই, ঠিক আছে, তাহলে আমিও একটু খেয়ে নিই চা। আর কি বলবো, আমি আর কিছুই বলতে পারছি না।
আর আমি আঙুল চুষি, আর আমি আঙুল চুষি।
তো অনামিকারও এক কাপ খেয়ে হয়নি, তো এর জন্য দেখো আর এক কাপ এনে দিয়েছি। তো দুজন মিলে কে পুষিয়ে খাচ্ছে আজকে চা। হ্যাঁ, এক কাপ এক কাপ এক কাপ ভারে খেয়েছে, আবার এক কাপ খাচ্ছে কাপে।
পুষিয়ে খাচ্ছি, বাড়িতে আমি কোনোদিনও চা বানিয়ে খাই না।
এদের যে কত চা খাওয়া লাগে দেখো।
তুই কি টাকা নিয়ে এসেছিস? চলবে না, দেখা একটু ফোনে।
হ্যাঁ চলবে, চলবে না কেন?
অচিন্ত টাকা নিয়ে এসেছে দেখো, মনে হচ্ছে কোন মধ্যে পড়েছিল, কুড়িয়ে পেয়েছে।
আচ্ছা আচ্ছা, যদি না চলে আমায় দিয়ে দে, দে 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 আমায় দে, আমায় দে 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 দে।
তা দেওয়া যাবে না, কিন্তু চলবে না।
আরে আমার কাছে দে, আমি দেখি চলে কি চলে না, দে।
দেখি চলে নাকি, আমি আগে দেখি চালিয়ে, দেখি চলে তাহলে নেবো না,
তাহলে এই, তাহলে বললি এ হাসি
আগে দেখি চালিয়ে।
কেমন ছ্যাঁচড়া কার্তিক, কেমন
কি?
কে হাসি দেখো।
আর পিয়ালিটা অনেক ছুচো, 2 কাপ চা খাচ্ছে, আমি তো খাচ্ছি না।
না তুমি তো খাওনি, আমি একাই খাচ্ছি।
এই দেখো আরেক কাপ।
আবার আমাকে বলছো, দেখেছো?
এই নাও তুমি খেয়ে নাও।
ঠিক আছে চাটা খাও, চাউমিন খাবো কিন্তু।
এ চা আমি খাবো না, তুমি খেয়ে নাও।
কেন ফোন নাও,
দাও
ঠিক আছে খেয়ে নাও।
কেন কেন পরে কেন
ও চা খাওয়ার কথা যেই বললাম দেখো পটাকছে তুলে নিয়ে গেল।
চলো।
তো চা খেয়ে চলে এসেছি, এখন হচ্ছে আমরা খাবো হচ্ছে চাউমিন, কি চিকন চাউমিন তাই তো? তো চলো একটু দেখে নাও চিকন চাউমিনটা দেখি। এই হচ্ছে চিকন চাউমিন, চারজন এসছি। এই তুমি চিকন চাউমিন খাবে?
না আমি তো দেখতে এসেছি, খেতে আসি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে খেতে হবে না, তুমি শুধু দেখো।
পিয়ালি ঢংটা দেখো একবার।
হ্যাঁ
বেচে দিতাম আমি।
তোমার চাউমিনের প্লেট সাজানো হয়ে গেছে, এখন শুধু খাওয়া শুরু করলেই হবে।
দুটো প্লেটের চিকেন আছে আর দুটো প্লেটের চিকেন নেই।
না, চারটেই চিকেন আছে, দু
তুমি বললে যে চাউমিন খাবে না, তো আবার এখন আবার নিচ্ছ কেন? তুমি বলে শুধু দেখবে।
না না খাবো। কোথায় পিয়ালি দেখো, টোটোর ভিতরে বসে খাও।
খাবে? ঠিক আছে নাও খাও।
একটা মজা আলাদা।
হেব্বি লাগছে মাইরি, হেব্বি, খুব সুন্দর লাগছে খেতে,
সুন্দর লাগছে। এর আগে কোনোদিন খাওনি, এই কি প্রথমবার?
কি টেস্ট লাগছে। প্রথমবার হলেও চিকন চাউমিন যতবার খাই ততবার মন ভরে না, মানে মন এত ভালো লাগে।
চা খেয়ে জিভ পুড়ে গেছে।
আমি বললাম অন্য কিছু পুড়ে গেছে।
এটা শুধু ঢুকে গেছে ভেতরে।
হ্যাঁ এই কিন্তু এই যে
তোর এখানে তো লাইট জ্বলে, হ্যাঁ লাইট জ্বলে না?
এত বড় হাঁড়িতে বিরিয়ানি রাখা আছে, এ আমি কিন্তু
ওদেরকে বন্ধ কর, কথা বলতে বন্ধ কর।
হ্যাঁ তোর লাইট জ্বলে তো?
হ্যাঁ
তো বন্ধুরা এই যে পিয়ালি এখন এই হাঁড়িটাই বিরিয়ানি করেছে। আর এই যে পিয়ালি, পিয়ালি লুকটা দাও, বাও বাও, মনে হচ্ছে ফেসিয়াল করবে, মনে হচ্ছে ফেসিয়াল করবে,
তুমি বলো। ছাড়ো।
ওদের ক্যামেরায় আমাকে একটু বেশি চকচকে মনে হচ্ছে।
চকচকে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ। আর তুমি কি করতে এসছো বলো?
আমি এই যে আমি এখন শুয়ে আছি, না এই যে আমি এখন শুয়ে আছি।
হ্যাঁ
তো পিয়ালি আজব বেজেছে।
না বলো।
তো বন্ধুরা এখন আমরা বিরিয়ানি খাবো। তো পিয়ালি বানিয়েছে বিরিয়ানি, তো
ভালো হয় না।
তো
ভালো হচ্ছে নাকি জানি না,
আমাদেরকে ইনভাইট করেনি তো, বাট আমরা সুচোর মতো চলে এসেছি।
আমরা চলে এসেছি।
না না আমাদেরকে যেতে এসে ডেকে নিয়ে আসলো, তো আমরা আসবো না, বাড়ি চলে যাবো।
আবার যেছে যেছে
তো ভাবলাম এত করে যেহেতু তেলাচ্ছে, মানে বলছে তেলাচ্ছে,
এ না হেভি লাগছে।
তো ভাবলাম যে চলে আসি।
কি করতে
এসে যাক বিরিয়ানির সেন্টটা বেশ ভালোই আসছে, তো দেখা যাক কেমন হয়েছে টেস্টটা।
আর কি হবে কিন্তু অত কি হবে তোমার?
দেখো মানে সেন্টটা তো নাকে আসছে, মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে।
তো বিরিয়ানির কালারটা দেখাও, পিয়ালি বানিয়েছে বিরিয়ানির কালার। সুনন্দা বিরিয়ানি খেয়েছি, এবার পিয়ালির বিরিয়ানি খাবো।
চলো এই হচ্ছে কালার, বেশ ভালোই হয়েছে।
আজকে বিরিয়ানিটা বলছি না ভালো হয়নি রে। আমি আজকে
সুনন্দা কিন্তু
আজকের বিরিয়ানিটা হচ্ছে হাঁড়ি বিরিয়ানি, হাঁড়ি।
হান্ডি
আজকে হচ্ছে হাঁড়ি বিরিয়ানি।
এ না সেদিনে সুনন্দা বিরিয়ানি বানিয়েছিল, ভালোই বানিয়েছিল।
আমি আগের দিন বানিয়েছিলাম, ভালো হয়েছিল, কিন্তু
ঠিক আছে, তো চলো খাওয়ার একদম পুরো ঝাঁপিয়ে পড়ি বিরিয়ানির মধ্যে, খেতে খেতে তোমাদেরকে ভিডিও দেখাই।
এ অনেক বিরিয়ানি আছে। এ পিয়ালি তোমার বিরিয়ানিগুলো এরম এরম
এই হচ্ছে বিরিয়ানি, বেশ ভালো হয়েছে। তো অনামিকা খাওয়া শুরু করে দিয়েছে।
কিন্তু আলু কিন্তু গলেনি, কিন্তু ভালো বানিয়েছে।
আলু গলেনি।
না, আরে আমার গরমের জন্য
তো দেখা যাক, আমি খেয়ে রিভিউটা দেবো কেমন হয়েছে কি না হয়েছে। কারণ তুমি কি বলছো বলো?
আর তুমি ভালোই একটু বলতে পারো যে কেমন কি হয়েছে না হয়েছে।
তুমি খাবে না?
আলু বলে না, আমার সারা জীবন খাচ্ছে না রে,
তো বিরিয়ানিটা বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি,
আলু হয়নি, আমি চাই
আমি খাবো না।
না না ভালো হয়েছে।
কি খাবে?
তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, অনেক রাত হয়ে গেছে।
ফেলে দিতে হবে, রাখা যাবে। কে খাবে সকালবেলা?
এই বিরিয়ানিটা খেয়ে বাড়ি চলে যাবো, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ বাড়ি গিয়ে আর ভিডিও শেষ করতে পারবো না।
খাই নাকি ওটা
এর জন্য এখান থেকেই ভিডিওটা শেষ করে দিলাম।
না,
Tata, bye bye. Next video আবার দেখা হবে। আর ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
তাহলে বলতে যে রেখে তো দিয়েছে।
বাই।
ফোন করো।